নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি বানাবো মজার লাল লাল করে ইলিশ মাছের ভাজা, সবার লোভনীয়। তো আমি ইলিশ মাছের টুকরোগুলো ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সর্ষের তেলেই ভালো হবে, অন্য কোনো তেলে ওই সেন্টটি আসবে না। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একে একে মাছ দুটো দিয়ে দেব। তো দিয়ে প্রথম কিছুক্ষণ আমি কম আঁচে এটাকে ভাজবো। আমি এমনিতে রান্নায় কম তেল ব্যবহার করি, কিন্তু আজকে আমি ইলিশ মাছ ভাজাটাতে একটু সামান্য পরিমাণ বেশি দিয়েছি, কারণ এটা মাছ ভাজাটা আর এর সাথে ইলিশ মাছের ভাজার তেলটা হলে ভাত খাওয়া হয়ে যায় একেবারে। সবাই জানেন এটা, এটা একদম কমন জিনিস, সবাই এভাবে খেয়ে থাকে। এমনিতে আমি তেল ব্যবহার কম করি, কিন্তু আজকে আমি একটু দিয়ে দিয়েছি। তো আমি এটাকে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর সাথে দিয়ে দিয়েছি আমি তিনটি লাল শুকনো লঙ্কা। তো এগুলিকেও ভেজে নেব। গরম ভাতে শুকনো লঙ্কা ভাজা আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাওয়াটা একদম জমে যায়। আপনারা যারা আমার রান্না পছন্দ করেন তারা বারবার দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। তো আজকে আমার রান্না হচ্ছে ইলিশ মাছের ভাজা। এটা শুনতেই মুখে জল এসে যায় একদম। আমার ভাজাটা মোটামুটি হয়ে এসছে, কিন্তু আমি তবু আরও লাল লাল করে ভাজবো, আর একটু লাল করে ভাজবো। আর এটা ভাজা যত হচ্ছে মাছটা খুব ভালো, এটা আরও তেল ছেড়ে দিচ্ছে। তো আমার মাছটা ভাজা মোটামুটি হয়ে এসছে। আমি মাছটাকে আর একটু হালকা পরিমাণে ভেজে নেব। মাছ মোটামুটি হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে আমার মাছ ভাজা, তবে একটু মুচমুচে করে নিচ্ছি। বাস, আর বেশিক্ষণ সময় নেই, আমার মাছ ভাজা হয়ে এসছে, আমার লঙ্কা ভাজাও হয়ে গেছে। এখন আমি এগুলিকে একটা পাত্রে তুলে নেব আর গরম গরম ভাতে এটা পরিবেশন করব। একদম লাল লাল ভাজা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্না দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ইলিশ মাছের লাল লাল করে মুচমুচে ভাজা হয়ে গেছে লঙ্কা সহ। আর এই তেলটা দিয়ে ভাতের সাথে খুব ভালো লাগে। আর কেউ চাইলে এটা খালি স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আপনারা খালি ইলিশ মাছের ভাজাটা খেলে খেতে পারেন, এটা ভাত দিয়ে খুব বেশি ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।